হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও ভালো আছি। আমি আছি মোটামুটি ভালো। কেননা বুঝতে পারছো গলাটা একটু বসে আছে, ঠান্ডা লেগেছে, ঠান্ডা জ্বর হয়েছিল, এখন একটু কম আছে, তাই বললাম মোটামুটি ভালো আছে। তো আজকে আমার এই প্রথম ভিডিও করা, তো বুঝতেই পারছো ভিডিও করার কারণ আছে। কেননা আমি অনেক দিন থেকে শর্ট ভিডিও করছি, তো আমার সাবস্ক্রাইব তো অনেক দিন আগেই পূরণ হয়ে গেছে, তো ওয়াচ টাইম পূরণই হচ্ছে না। অনেকে বলছে ধরো ভিডিও দেখে দেখছি, সবার ভিডিও দেখি, দিয়ে অনেকে বলে যে ওয়াচ টাইম লাগে না, অনেকে বলে ওয়াচ টাইম লাগে, ঠিক আছে। তারপরে আমার মনিটাইজেশনও আসছে না, কোনো অপশনও আসছে না। এই কারণে অনেক আট পাঁচ সাত পাঁচ ভেবে আজকে আজকে থেকে শুরু করলাম আমি ভিডিও দেওয়া। কেননা আমার ওয়াচ টাইম একটুকু পূরণ হয়নি, একদম ধারে কাছেও আসছে না, যাও আসছে তাও কেটে যাচ্ছে, যে বুঝতে পারছি না। তো আমার তো কিছুদিন আগে, এক মাস আগেই ধরো, আমার ভিডিওতে ভিউজও কম আসতো, চারশো পাঁচশো। এখন হয় আমার এখন প্রত্যেকটা ভিডিওই five K, one K, two K, five K, six K, এরকম five point one, six point one K আসছে। এখন কেতে আসছে, এম এ কবে পৌঁছাবে তাও জানি না। তো তোমরা যদি সহযোগিতা না করতে, তোমরা যদি সাপোর্ট না করতে, তো আমি এত দূর আসতেও পারতাম না। আমি কথাও ঠিকঠাক বলতেও জানি না, তোমরা আগেই ক্ষমা করে নেবে আমাকে। তো কি বলবো, ওয়াচ টাইমের জন্য আমাকে আসতেই হলো। আগেই আসতাম, অনেকেই বলেছে যে ওয়াচ টাইম শর্ট ভিডিওতে ওয়াচ টাইম লাগে না, তো এখন দেখছি না, আমার তো ভিডিও করতেই হবে, তাছাড়া উপায় নেই, সবাই তো ভিডিও করছে। হ্যাঁ, এই সবাইকে ফলো করেই আমি আজকে এলাম। জানি না কি হবে আমার, সব যখন হয়েছে ওয়াচ টাইমটাও আশা করি হবে। হ্যাঁ, তো কী বলবো তোমাদের, তোমাদের সাপোর্টের জন্য আজকে আমার ভিউজটাও হয়েছে, আমার কেতে এসেছে। আর সাবস্ক্রাইব আমার ফাইভ পাঁচ হাজার পাঁচ হাজার কত সাতশো কত হয়েছে। তো পরে ডিটেলস সব বলছি। তো এই কারণেই আমার ভিডিও করা। তো তোমরা কে কীভাবে করো একটু জানতে হয়, সবার কাছে একটু শিখতে হয়, শিখার তো শেষ নেই না, শিখতে জানতে এসেছি। আমার অনেক দিনের স্বপ্ন যে আমি দশজনের মধ্যে একজন হব, ওই আশা করেই ভিডিওটা করি। আর তাছাড়া ভিডিও করার কারণ হচ্ছে আমার খুবই শখ আর কি, ছোটোবেলার থেকে আর কি নাচ গান এসব আমি খুব পছন্দ করি, ঠিক আছে। তোমরা বলবে এত বড় হয়ে গেছে এখনও শখ কিসের, শখ আমার খুবই আছে। আমি যখন ভিডিও করছি ভিডিও কোনো দিনই ছাড়বো না। আর আমার ভীষণ শখ, ঠিক আছে। হয়তো কোনো চাকরি বাকরি তো হলো না, চেষ্টা করেছিলাম, চাকরি তো আমাদের হবে না। তো আমি এই শখও মিটছে, আবার আমার এদিকে দেখছি দশজনের মধ্যে একজন হতে পারি কিনা। ছোটোবেলা থেকেই সবাই আর কি আমাকে বলতো যে নায়িকা আসছে, নায়িকা নায়িকা আর কি খুব শুনতাম। হ্যাঁ, আমার নামই হতো আর কি বলতো সবাই নায়িকা। হুম, আমি তাদের মুখে এই কথাগুলো যেন তাদের মুখের কথা মুখেই থাক, এইরকম একটা স্বপ্ন ছিল, কিন্তু আসলে কি বাস্তব হবে জানি না। কিন্তু আমি জানি আমি ততটা সুন্দর নই, কিন্তু ওরা আমাকে কিভাবে কেন বলতো, শুধু আর কি থাকতাম সেভাবে। ছোটোবেলা যখন আমার তেরো চোদ্দো বছর বয়স, তখন আমি আর কি সবই ম্যাচিং করে ম্যাচিং করে পরতাম। হ্যাঁ, এখনও ঠিকঠাকই সেজে থাকি, কিন্তু তখন আর কি ছোট ছিলাম, সুন্দর লাগতো বেশি। হ্যাঁ, সেই জন্য বলতো যে সবাই আমাকে বলতো যে নায়িকা নায়িকা, ঠিক আছে, এরকম একটা কথা আর কি আমি শুনতাম। তো ও আমি চাই দশজনের মধ্যে একজন হতে, কিন্তু হতে পারবো কি, আদৌ কি হতে পারবো?
তোমাদের আশীর্বাদ, তোমরা যদি আশীর্বাদ করো তাহলে কি না হতে পারে, সবই সম্ভব। সম্ভবকে অসম্ভব করতে পারো তোমরা শুধু। তোমাদের ভালোবাসায় আজ যখন এত দূর এগোতে পেরেছি, আগে ছোট্ট পরিবার ছিল, এখন বেশ অনেক বড় পরিবার হয়ে গেছে আমার ইউটিউবে। তো আশা করি ভবিষ্যতে অনেক দূর এগোতে পারবো। আর তোমরা যতটা আমাকে সাপোর্ট করবে, তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা পেয়েই আমি এগিয়ে যেতে পারবো। কি বলবো তো ভেবে পাচ্ছি না। বন্ধুরা, বন্ধুদের একটাই কথা বলতে চাই যে শুধু তোমাদের কাছে ভালোবাসা পেতে চাই, ঠিক আছে? শুধু ভালোবাসা দিলেই হবে। তো আমার নেগেটিভ কমেন্ট কমই আসে, পজিটিভই ভালো আসে, ঠিক আছে? কিন্তু এই লাইনে এসে চিন্তামুক্ত হওয়া যায়, আনন্দ পাওয়া যায়, এটা আর কি। দর্শকরা যে এত ভালো, দর্শকের মধ্যে সব খুঁজে পাওয়া যায়। আমার ছোটবেলায় বাবা মা হারিয়েছে, বাবা কি জিনিস তা আমি চোখেই দেখিনি। আর যখন আমার চোদ্দ বছর বয়স তখন আমার মা হারিয়েছে। তো আমি যখনই আমার মন খারাপ করে তখন আমি লাইভে আসি, তো খুবই ভালো লাগে। আবার কিছু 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 খুব কম আসে, একজনা খুব আসে নেগেটিভ নিয়ে, সেও ভালো হয়ে গেছে। হ্যাঁ, আরেকটা কথা, যখন লাইভে কেউ আসে, এমন একটা মজার কথা কি বলবো তোমাদের, একজনাই ছিল, আমি যখনই লাইভে আসি একটা নেগেটিভ দাদা ভাই আসতো, কিন্তু তাকে আমি ভালো করতে পেরেছি। এটা দেখে আমার এত ভালো লেগেছে। একদিন দুই দিন, ঠিক আছে, একদিন দুই দিন কেউ যদি ধরো দশজনের মধ্যে একজন যদি খারাপ থাকে না, তাকে ভালো করা যায়। আর দশজন যদি খারাপ থাকে, একজন যদি ভালো থাকে, দশজনকে ভালো করা যায় না। তো আমার এক একটাই খারাপ আর কি আসতো, সে খুব ভালো হয়ে গেছে। সে এখন দিদিভাই বলে বলে বড়ই সে, সে সম্মান তো করছে, কেমন আছো দিদিভাই? তো আমি বলি তো ভালো, তো একটু এড়িয়ে যাই। কিন্তু দেখে ছবিটা দেখে সেই টাক পড়া ছবি, হ্যাঁ, দেখে মনে হলো ওরে বাবা আবার সে এসছে। দিয়ে দেখি যে না ভালো কমেন্ট করেছে, ঠিক আছে। খারাপকে ভালো করা আনন্দ লাগে, খুবই আনন্দ লাগে, কি আর বলবো, খুব ভালো আনন্দ লাগে। আর ভালোকে তো খারাপ করা যায় না, না যে ভালো তাকে আরো ভালো পথে এগিয়ে নিয়ে যেতে হয়। তো এখানে এসেও অনেক কিছু শিখতে শিখছি। আমি এমনিতেও কোনো দিন ছোটোবেলা থেকে আমার মনেও পড়ে না কাউকে কুটু কথা বলা, কুটু কথা শেখানো, ঠিক আছে। যতটা পারি, আমার যতটা আর সামর্থ্য দিয়ে কেউ যদি বিপদে পড়ে তাকে উদ্ধার করা। কিন্তু আমার পিছনে দেখো গা হিংসায় আর হিংসা, নিজেদের লোক যখন হিংসা করে না, পরের লোক তো করবেই। এটাই আমি পরের লোকের কোনো দোষ দিই না। আজকালকার দিনে হিংসা ছাড়া কেউ নেই। কারো ভালো দেখা, ভালো খাওয়া পড়া কেউ পছন্দ করে না, তাই না? তো ওই একটা কথাই বলবো, যেই হোক না কেন, যেই হও না কেন, সবাই চাইবে লোকের ভালো করা, ঠিক আছে। খারাপ কথা বলা, খারাপ কথা শেখানো, কুটু কথা বলা, যে যতটুকু পারবে ভালো কথাই বলবে। তো আমি এখন যা কথা বলতে পারছি, আজ থেকে ধরো দশ বছর আগেও আমি এত কথা বলতে পারতাম না, একেবারেই বোকা ছিলাম। তো হয়েছি, আঘাত পেয়ে পেয়ে আমি শক্ত হয়েছি, কথা বলাও শিখেছি। রেগে গেলে আর কি কথা একদম কথা বলতে পারি ভালো, আর যখন ঠান্ডা মস্তিষ্কে থাকি তখন বেশি কথা বলতে পারি না। তখন যখন আমি রাগের মুহূর্তে থাকি, ঠিক আছে, যখন খুব ঘা লাগে, যখন লোকে আঘাত করতে করতে আমার দেয়াল পিঠে পিঠ ঠেকে যায়, ঠিক আছে, তখন আর কি আমার তখন ব্রেন মনে হচ্ছে খুলে যায়। তখন যত বড় লোকই আসুক না কেন, সে বুদ্ধিতে পরাজিত হবেই হবে। কিন্তু আমার মুখটাকে দেখে কি মনে হয় তোমাদের একটু জানাবে, তারপরে বলবো লোকে আমাকে আমার মুখটা দেখে কি বলে, কি চালাক মনে হয় নাকি বোকা মনে হয়। তো অনেক কথাই বলতে ইচ্ছে করে, কোনটা ছেড়ে কোনটা বলবো ভেবেই পাচ্ছি না আর কি, এত আনন্দ লাগছে। যাই হোক, আজকের ভিডিওটা ছোটই করব, বেশি বড় করব না। পরবর্তী ভিডিওটা তোমাদের উৎসাহ পেয়ে আমি অনেক কথা বলবো, এটা তোমাদের কথা দিলাম। তোমাদের ভালোবাসা যত দেবে, তোমরা যত ভালোবাসা দেবে আমার তত উৎসাহ বাড়বে। চুপ করে বসে আছি কেন বলো তো? ওই যে বললাম মনের মধ্যে অনেক ঘুরপ্যাক ঘুরপাক খায় যে বন্ধুদের আর কি শেয়ার করব, আর কি বলবো, এইরকম মনের মধ্যে হচ্ছে আর কি। অনেক কথা বলতে ইচ্ছে করে তোমাদেরকে, তোমাদের ভালোবাসা পেলে অনেক কথা বলবো। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা ভালো থাকবে, যে যেখানেই থাকো না কেন ভালো থাকবে, সুখে থাকবে, শান্তিতে থাকবে। আর তোমরা শুধু দূর থেকে আশীর্বাদ করবে, আমি যেন দশজনের মধ্যে একজন হতে পারি, কি লাখে একজন হতে পারি। এমনিতেও কিন্তু এমনিতে আমি মানুষ হিসাবে আমি মনে করি আমি লাখে একজনাই আছি মানুষ হিসাবে। আর ভগবান, এটা আর কি ভগবান জানে আমি লাখে একজন। আর তোমরা যদি ভালোবাসা দিয়ে, এটা তো ভগবান কিছু করতে পারবে না, এই যে নিচে নিচে যারা আছে তারাই ভগবান, তোমরাই আমার ভগবান, ঠিক আছে? আর আমি যে কি ভিতর ঠিক ভিতরে এটা জানবে শুধু ভগবান, তাই না? আর নিচে আর কি, নিচে বলতে কি বলবো বুঝাতে পারছি না, তোমরা বুঝে নিও। এই যে স্বর্গ, উপরে স্বর্গ, আর এই যে জগৎটাকে আমি নিচে বলছি, ঠিক আছে? তো এই নিচে যারা থাকে, এই যে যেমন বলে না যারা বিচারক, এক আছে ভগবান, আর এই এইখানে আছে এক জজ কোর্ট, তাই তো?
কোর্টে বিচার হয়, তেমনি এইখানে আছে, নিচে আছে তোমরা দর্শকরা, দর্শকরাই বলে দিতে পারবে আমি আমাকে করতে পারবে লাখে একজনা, তাছাড়া কেউ করতে পারবে না। কিন্তু তোমরাই সব, তোমরাই ভরসা। তোমাদের যখন আমি দেখব, তোমাদের ভালোবাসা পাবো, খুব মন ভরে যাবে। ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্তই। আবার সেই কথা, ভালো থাকবে, সুখে থাকবে, শান্তিতে থাকবে, আর শুধু আমার জন্য আশীর্বাদ করবে আমি যেন ভালো থাকি। নমস্কার।